আসসালামু আলাইকুম বাবাকে, কেমন আছেন? আশা করি বাবাকে ভালো আছেন, মুইও ভালো আছি আলহামদুলিল্লাহ। মোরে আল্লাহ তাআলা একসের ভালো রাখছে, একসের ভালো রাখছে। যাই হোক, আজ চলে এলাম সকালে নাস্তা খাইতে, হ্যাঁ আবার বেলা দশটা বাজে গেছে, চলে এলাম আলিয়াজিম ভাই রেস্টুরেন্ট বা হোটেলে। যাই হোক, আলিয়াজিম ভাই কইলাম যে ভাই আমার তিনটে তেল ছাড়া পরোটা ভেজে দেবেন। হে কয় হ্যাঁ কা, তুমি আবার তেল ছাড়া পরোটা খাবা কা? মুই কি ভাই মোর একসের গ্যাসটিকে লড়াই সারাই, পেট জ্বলায়, বুক জ্বলায়, দাঁত জ্বলায়, মুখ জ্বলায়, মাথা জ্বলায়, বেবাক কিছু জ্বলায়, এখন মোর তেল ছাড়াকে পরোটা ভেজে দিয়ে এলাম। চলে গেলাম আমার দোকানের মধ্যে। এই কালা জাম মিষ্টি, এই হচ্ছে সাদা জাম মিষ্টি। হ্যাঁ কয় তুমি বইয়ে যাও টেবিলে, আমি দেখতেছি তোমার কি কি দেওয়ান যায়। মুই কই ভাই কি কি দেওয়ান যায়? হ্যাঁ কই এমনি লাভ নাই, আমি তিন গো পরোটা আর একটুখানি ভাজি লইয়েন, হেইতি মোর হইয়ে যাইবে, টাকা পয়সা এমনি বেশি নাই, পকেট কিন্তু এককালে নরম। যাই হোক, এখন পরোটা আর ভাজি সব নাইয়ে পড়ছে। হে আবার কিন্তু মানবতার ফেরে এলা, বাজি ছেলে ডিম দিয়ে দেয়, আল্লাহ জানে আজগো কানা ডিম দিয়ে দেয়, এমনি টাকা নাই। যাই হোক, এখন এই এই খাওয়া শুরু করতে হইবে, কপালে যে আছে। এখন বিসমিল্লাহকে খাওয়া শুরু করলাম। দেখছেন তামসার হচ্ছে কি, হেয়ার মধ্যে ডিম লইয়েছে, ডিম কিন্তু মুই চাইনি, কইছি না একশের মানবতার ফেরিয়ে এলা। যাই হোক, এখন খাওয়া শুরু করে দিই, বিসমিল্লাহ। এমন একটা তামসার মধ্যে আছি, কোনানে যাই একটু কিট্টমি করতেন না। দেখেন না, চাইছি বাজি দিয়ে দিয়েছে ডিম, যাই হোক বাজি হইতেছে ডিমও দিতেছে, হ্যাঁ মানবতা দেয় একশের মন লাগে, এটার নাম হচ্ছে পরাটা, বুঝছেন? যাই হোক, হ্যাঁ মানবতা দেয় ঠিকই, যাই খাইয়ে বাইরে না মোবিলটা ঠিকই রেখে দেবেন। এই হচ্ছে আন্ডা, যাই হোক, কারণ আন্ডা দিকে ফোপাইয়ে লাভ নেই, আর কাইন দেওয়া লাভ নেই। আর যা কাম করার করিয়ে এলেছে, যা বাজিয়ে দিয়েছে, এখন খাইলেও টাকা দেওয়া লাগবে, না খাইলেও টাকা দেওয়া লাগবে। যাই হোক, খাইয়ে এলাম মনে কি আর করার, কপালে যায় আছে আজগো পকেট পকেট কুড়াইয়ে কাঁচাইয়ে যাম হোক, টাকা দিয়ে তো বাইরে হইতে হইবে। যাই হোক ভাই আমার পরিচিত ভাই, বাইন যে রাখবো না, হে টেনশন নাই, আমরা আমার লগে থাকেন, আমরা লগে থাকলে বানতেও পারবে না, টেনশন নেই। খাওয়া প্রায় শেষের পর্যায়ে গেছে। যাই হোক আলহামদুলিল্লাহ খাওয়া শেষ করলাম। যাই হোক এখন পালা বিল দেওয়ার, দেই কি আছে কপালে।